রাধে রাধে। রাখি ছাদ বাগানে সবাইকে স্বাগত। দেখো আজকে এই টবটার অনেক ফুলকপি হয়েছে, সেই এখন আর নেই। তা ওই টবটা আবার কি করব, বেডটাকে সুন্দর করে পরিষ্কার করে আবার ঠিকঠাক করে তারপরে ইসে করব, আবার করব। কিভাবে আমি বেড তৈরি করি সেটাও দেখাবো, এর আগেও দেখিয়েছি, আজকেও আবার দেখাবো যে বেডটা আমি কিভাবে তৈরি করি। এই যে এগুলো হচ্ছে গিয়ে ফুলকপির গোড়াগুলো রয়েছে, সেগুলোকে তুলে ফেলে দিচ্ছি। আবারও এখানে কিছু গাছ লাগাতে পারবো। তা এখানে লেমন গ্রাসেরও আছে, আর একটা ভেন্ডি গাছ আছে, সব আস্তে আস্তে করে তুলবো। আর এইদিকে বড় কলা গাছ বাগান থেকে আনা হয়েছে, সেগুলোকে এরকমভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছে। এই পাশে যা আছে সব যত উপরে যা খোসা ছিল তা তুলে নিয়েছি। এবার ফ্রেশ মাটি হয়ে গেছে, তা ফ্রেশ মাটি এখান থেকে ফুল গাছটা তুলে নেব। ফুল গাছটা পরে আবার লাগিয়ে দেবো, এক সাইডে রেখে দিচ্ছি সমস্ত কিছু। এই পাশে তুলসী গাছ আছে, এটাকেও তুলে নেব, নিয়ে আর বেডটাকে তৈরি করব। লেমন গ্রাসটাও তুলে নিচ্ছি, একটু মাটিটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ অনেকটা মাটি রয়েছে। তাই এইভাবে আমি এই বেড তৈরি করি। এখানে কুলেখাড়া গাছ তাও তুলে নেওয়া হয়েছে। এবার দেখলাম যে ক্যারেটটা ফাঁকা হয়ে গেছে, তাই আস্তে আস্তে করে একটা কুর্নি দ্বারা সমস্ত মাটিগুলোকে উঠিয়ে নেওয়া হচ্ছে।
ও মা, অনেক হলুদ হয়েছে।
অনেকটা মাটি হয়েছে, এতটা মাটি নতুন বেড করতে গেলে লাগবেও না।
ছাড়াও ছাড়াও, পরিষ্কার করো।
মা এটা কি? এটা তো হলুদ। দেখো কি সুন্দর হলুদ হয়েছে ছাদ বাগানে। যে একটা ছোট্ট একটি গাছ লাগিয়েছিলাম হলুদ গাছ, তার থেকে যে অনেকটা হলুদ হয়েছে, বেশ সুন্দর হলুদ হয়েছে। এই যে এটা রাইবোজিয়াম, এটা গাছের খাবার।
হলুদ না,
আর এই যে হলুদ, অনেকটা হলুদ হয়েছে, নাই নাই করে 500 গ্রামের
বাহ কি সুন্দর হলুদ হয়েছে, তাই না? যে
দুটো হয় এটা দুটো।
ওপরে এখানে কিন্তু হলুদ হয়েছে। তা এটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিই, যে একটু পরিষ্কার করলে আর একটু ভালো লাগবে।
খুব সুন্দর, কি দারুণ হয়েছে বলো। সরস্বতী পুজোয় কত হলুদ লাগে, এরকম বাড়ির ছাদে যদি হয় যখন তখন তুলেও নেওয়া যাবে।
যে সরস্বতী পূজায় একটু হলুদ লাগে, অনেক কাঁচা হলুদ অনেক কাজেই লাগে।
রাখো।
তা এই যে আমার বেডটা পুরো পরিষ্কার হয়ে গেছে। তা এই পাশে ফাঁকা বলে বেডটাকে আমি উপর থেকে বেঁধে নিয়েছি, আর নিচে প্লাস্টিক পেতে তারপরে দেবো।
এরম করে মারলে না, এই যে এইটা না ধরো, এই যে এরম লাগাও, এই যে এরম এরম আটকাইছে এটা।
যে প্লাস্টিকটাকে করে নিচ্ছি, প্লাস্টিকটাকে ঠিক করে নিয়ে আমি বেডটাকে তৈরি করব।
আটকালো।
এই যে কত কলা গাছের খোসা কেটে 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 এইভাবে যে কোনো কাজ করতে গেলে কিন্তু প্রচুর খাটনি আছে।
হ্যাঁ,
আবার যখন ফসলটা হয়, যেরকম ফুলকপিগুলো হয়েছিল, তখন কিন্তু খুব ভালো লেগেছিল যে এইভাবে কিন্তু বাগান করতে পারলে খুব ভালো হয়।
ঢেলে দাও আলু।
এই যে অনেকগুলো দেওয়া হয়েছে, তা আরেকটু লাগবে, তা এখান থেকে আরেকটু বানানো, এগুলো কেটে নেওয়া হচ্ছে। যে এগুলো কিন্তু বেশ গাছের খাবার ভালো হয়। আমি এর আগে ফুলকপির টবটাও কিন্তু আমি এইভাবেই তৈরি করেছি, আর ফুলকপি গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে।
হুম
তাই এটাও বেশ সুন্দর করে আমার মোটামুটি দেখো যে এটা পুরো ভর্তি হয়ে গেছে। এবারে কী হয়, ওই যে ওয়েস্টেজগুলো যেগুলো ছিল সে তুলে রেখেছিলাম, সেগুলো আবার দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমরা নিজেরাই, যে আমি বারবার করে বলি, নিজের হাতে কিছু করা এর আনন্দই আলাদা।
হুম
কারণ বাজারে হয়তো অনেক জিনিস পাবো, কিন্তু এত সুন্দরভাবে যে কীটনাশক ছাড়া এই রকম কিন্তু পয়সা দিলেও পাবো না। তা কিছু বেতে শাক তা এক সাইডে লাগিয়ে দিচ্ছি, এটা আমি এক জায়গার থেকে এনেছিলাম।
আলুগুলো কোথায় লাগাবো?
হুম।
আর সঙ্গে এর আগের দিন যে আলু কেটে রেখে দিয়েছিলাম সেগুলোই বসাবো।
নাও দাও।
নাও নাও নাও, দাও।
তা একদিকে কিন্তু আমার ওপাশে কিন্তু আলু প্রায়
বেতে না, বেতো শাক বেতো।
আলুগুলো বসানো হচ্ছে।
হুম।
তা এইভাবে এর আগের দিন আমি দেখিয়েছি, কেটে রেখেছিলাম, সেগুলো কিন্তু এই যে মাটিটাকে ঠিকঠাক করে বসিয়ে নিচ্ছি। তা আমরা কিন্তু একটু চেষ্টা করলেই সবাই এইভাবে কিন্তু বাড়ির থেকেই আমরা অনেক সবজি পেতে পারি।
বাদাম গাছ নেই।
এটা হবে কোথায়?
যে হ্যাঁ, এবার বলতে পারো এই দু একটা আলুতে কী হয়, এটা আনন্দের ব্যাপার।
জায়গা দাও। হ্যাঁ।
কিন্তু ফুলকপিগুলো তো বেশ বড় হয়, ওগুলো বেশ কাজে লাগে। ফুলকপি, বাঁধাকপি, লঙ্কা, ভেন্ডি, মূলো, বেশ সুন্দর কিন্তু আমরা এগুলো নিজে বাড়িতেই করতে পারি। তা সবারই বাড়িতে একটু হয়তো কারো উঠোনে জায়গা আছে, যেখানে রোদ্দুর পড়বে সেখানেই কিন্তু গাছ হবে। আর মাটির তৈরি করাটা মেন। মাটি যদি একবার তৈরি করা শেখা যায় তাহলে কিন্তু যে কোনো গাছই সুন্দর হয়। রাধে রাধে।
বন্ধ করো।